রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
বিরাটি শক্তিগড়ে কালীপুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে এলেন অভিনেত্রী তথা সাংসদ রচনা ব্যানার্জি। টলিউডে প্রথম সারির অভিনেত্রী রচনা ব্যানার্জি বলিউডে সমান দক্ষতার ছাপ রেখেছেন। অমিতাভ বচ্চনের বিপরীত চরিত্রেও তিনি অভিনয় করেছেন। 22শে অক্টোবর রাতে তিনি এসেছিলেন শক্তিগড় বয়েজ ক্লাবের অনুষ্ঠানে। সেখানে তাকে দেখবার জন্য দীর্ঘক্ষণ প্রতীক্ষা করছিলেন দর্শকেরা। ছোট থেকে বড় সকলেরই দিদি নম্বর ওয়ান খ্যাত অভিনেত্রীর জন্য উন্মাদনা ছিল।
অনেক।
একবার বলো।
অনেক এক্সাইটেড।
একদম, উনি আসবে, আমরা আনন্দে সকাল থেকে বন্ধ রান্না খাওয়া বন্ধ, আমরা হোম ডেলিভারি খেয়েছি।
আজকে কে আসছেন?
রচনা ব্যানার্জি।
রচনা ব্যানার্জিকে প্রবেশের মুখে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। মঞ্চে উঠে তিনি সম্বর্ধিত হন। সমাজসেবী সন্ময় চক্রবর্তীর উদ্যোগে খুশি হয়েছেন অভিনেত্রী তথা সাংসদ। ক্লাবের সম্পাদক সচিন শর্মা, স্থানীয় কাউন্সিলর সুবোধ চক্রবর্তী, বিশিষ্ট সংগঠক সঞ্জয় বসু চৌধুরী সহ অন্যান্যরা তাদের প্রিয় দিদিকে উপহারে সমৃদ্ধ করেন।
সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। সতীশ শর্মা একটা উপহার তুলে দিচ্ছেন দিদিকে। সতীশ শর্মা।
আজকেও আমি সন্ময়দা ডাকে এসেছি এবং আগামী দিনেও সন্ময়দা যখন আমাকে ডাকবেন কোনো কাজে, আমি যদি কলকাতায় থাকি, আমি নিশ্চয়ই আপনাদের পাশে এসে থাকবো, সবসময় পাশে আছি। এবং আমি সবসময় এটা বলি যে আমি হুগলি জেলার সাংসদ হতে পারি, কিন্তু আমাদের নেত্রী আমাদের একটা জিনিস শিখিয়েছেন যে মানুষের পাশে থাকবে, মানুষের জন্য ভালো কাজ করবে। তার মানে এই নয় যে আজকে যদি কখনো আপনাদের প্রয়োজন হয় যে রচনাদির থেকে কিছু আমাদের প্রয়োজন আছে কাজের, আমি কিন্তু আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। এরকম নয় যে আমার হুগলি জেলায় শুধু আমাকে পাবে। আমি মানুষের জন্যে ভালোবাসা যেরকম দিচ্ছি আপনাদের সকলকে, প্রত্যেক দিনের আনন্দ যেরকম দিচ্ছি আপনাদের সকলকে, কখনো যদি কোনো সময় কোনো কাজের জন্য প্রয়োজন হয় যে রচনা দিকে এই সময় প্রয়োজন কিছু একটা বিপদে আপদে কোনো অসুবিধে, আমি আপনাদের সাথে আছি।
না না, ওই দিদি নাম্বার ওয়ানে দেখেছি।
তোমরা?
দারুণ। দিদি নাম্বার 1 খ্যাত রচনা ব্যানার্জি।
আচ্ছা, তোমরা সকাল থেকে কতটা আগ্রহী ছিলে যে দিদি আসছে?
খুবই আগ্রহ, আমরা যখন থেকে শুনেছি তখন থেকে এসে দাঁড়িয়ে আছি।
কতজন বন্ধু এসছে তোমার?
আমার এই যে এই কজন এতজন আমরা সবাই আছি, আমরা সবাই আছি, আমরা সবাই আছি, খুবই
কেমন আছেন সবাই? বলুন আগে। সন্ময়দার সাথে আলাদা একটা সম্পর্ক আছে, সত্যিই তাই। শক্তিগড় বয়েজ ক্লাবের সাথেও বোধহয় একটা নিবিড় সম্পর্ক হয়ে গেছে, তাই না? এর আগেও এসেছি, আমন্ত্রণ জানালে না বলতে পারি না। আজকে সেই সকাল 7টা থেকে আমি দিদি নাম্বার ওয়ানের শুটিং করছি। আপনারা সবাই জানেন এমন একটা এখন কাজের মধ্যে ঢুকে গেছি যে সবকিছু ব্যালেন্স করে চলতে হয়, সবকিছু মানিয়ে চলতে হয়, সবাইকে খুশি রাখতে হয়। দিদি নাম্বার ওয়ান একটা এমন জায়গা করে নিয়েছে যে সেই জায়গাটায় কোনো রকম গাফিলতি করা যায় না, বা সেই জায়গাটাকে ঠিক রেখে বাকি সব কাজ করতে হয়।
আনন্দ বেশি আজকে, সবচেয়ে বেশি রচনা দিদিকে দেখা,
দুটোই সব থেকে বেশি।
তার সাথে দেখা হলে কি বলবে?
তার সাথে দেখা হলে একটাই ফটোই চাইবো, আর বেশি কিছু না।
কতক্ষণ ধরে অপেক্ষা করছো?
তাও সেই এক ঘন্টা এখানে এসে এক ঘন্টা, কিন্তু বাড়ি থেকে শুনে আসছি তারও আগে থেকে অপেক্ষা।
এবছর শক্তিগড় বয়েজ ক্লাবের থিম হীরক রাজার দেশে। মণ্ডপে ঢুকে তিনি অভিভূত হয়ে যান। আমাদের এক প্রশ্নে তিনি নস্টালজিক হওয়ার পাশাপাশি ভাইফোঁটা উপলক্ষে শুভেচ্ছা বার্তা দেন।
আমার সব ভাইরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনে যেন সবসময় আনন্দ থাকে।
আচ্ছা, আপনি যখন মণ্ডপে ঢুকলেন আপনি নিশ্চয়ই নস্টালজিক হলেন সত্যজিৎ রায় সেই চিত্র দেখে।
একদম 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 হীরক রাজার দেশে, বাপরে বাপ, সেই ছোট্ট, মানে আমার মনেও নেই বোধহয় যে আমি কত ছোট ছিলাম যে এইসব মানে নস্টালজিক সিনেমা আর এরকম ধরনের একটা কনসেপ্ট নিয়ে প্যান্ডেল হয়েছে, খুব ভালো লাগলো। এবং এখানে বাজছে সংলাপগুলো, সেগুলো শুনেও মনে পড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে সিনেমাটা আবার দেখবো।
এটা একটা চলচ্চিত্রকে একটা মণ্ডপের মাধ্যমে তুলে আনা যে শিল্পকর্ম, যেটা আমাদের যে আর্ট অ্যান্ড কালচার, এটাকে নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই, এটাই তো আমাদের বাংলার ঐতিহ্য, আর সেই ঐতিহ্যকে আমরা ভুলিনি এবং আমরা তুলে ধরেছি এবং নতুন প্রজন্মের কাছে আমরা এটা তুলে ধরছি, এটাই সব থেকে বড় কথা।
কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে যে রাজ্যের প্রতি বঞ্চনা তুলে ধরা যায় এবং মহারাষ্ট্র কর্ণাটককে যে সরকার যে এসডিআরএফ যে ত্রাণ শহরের থেকে দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গকে দেওয়া হলো না, কি বলবেন?
পশ্চিমবঙ্গকে তো সব দিক দিয়ে আমাদেরকে ছোট করা হয়, আমাদেরকে হেয় করা হয় এবং যত রকমের অপমান শুধু পশ্চিমবাংলার জন্যই বোধহয় বরাদ্দ থাকে। কিন্তু আমাদের দিদি আছেন, আমরা কোনো দিক দিয়ে পিছিয়ে থাকবো না। দিদি যতদিন আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, ততদিন পশ্চিমবাংলার মানচিত্র সবসময় উজ্জ্বল হয়ে থাকবে।
হাতে খড়গ ত্রিশূল আর রাজ্যের অসুরকে বিনাশ করার জন্য কি বলবেন?
দেখা যাক আগামী দিন। আমরা সবসময় বিশ্বাসী, সততার সাথে বিশ্বাস করি, সত্যের জয় আমরা সবসময় চাই এবং আমি জানি পশ্চিমবাংলায় সবসময় সবুজ আবিরই থাকবে।
দাঁড়ান।
দিল মেরে তু দিওয়ানা হ্যায়,
पागल है मैंने माना है, पल पल आहें भरता है, कहने से क्यों डरता है, दिल मेरे तू दीवाना है, पागल है मैंने माना है, पल पल आहें भरता है, कहने से क्यों डरता है, दिल मेरे तू दीवाना है।